আপনার কি মনে হয় আসলে কোন দিকে যাচ্ছে অবস্থা?
ধন্যবাদ সবাইকে, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা। বাংলাদেশ আসলে কোন দিকে যাচ্ছে সেটা এই মুহূর্তে আপনিও যেমন অনুমান করতে পারতেছেন না, ঠিক আমিও না, I think রিফাতও পারবে না, এবং আমাদের ক্যামেরার পিছনে যারা আছে, দর্শক যারা দেখবে, কেউই আসলে এই মুহূর্তে বাংলাদেশকে নিয়ে ভবিষ্যৎবাণী করতে পারতেছে না। কারণ আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তার পরিকল্পনা প্রকাশ করেনি, এখনও পর্যন্ত জনগণকে একটি অস্বচ্ছতার মধ্যে বন্দী রেখেছে। সরকার যদি তার পরিকল্পনা প্রকাশ করত, নির্বাচনের রোডম্যাপ, রাষ্ট্র সংস্কারের রোডম্যাপ, গণহত্যার বিচারের রোডম্যাপ, তাহলে আমাদের সামনে একটি স্বচ্ছ আয়না থাকতো, সেই গ্লাসে আমরা দেখতে পেতাম আসলে কি হচ্ছে। সরকার যেহেতু জনগণকে অন্ধকারের মধ্যে রেখেছে, এই কারণে আসলে সমস্যা এবং সংকট আমরা কেউই আসলে বুঝতে পারতেছি না বাংলাদেশের ভবিষ্যৎটা আসলে কি, বাংলাদেশ সামনে আসলে কোথায় গিয়ে থামবে, বাংলাদেশে একটি নির্বাচন কবে হবে, গণহত্যার বিচারটা কোন প্রক্রিয়া হবে, হতে কত সময় লাগবে, জি সংস্কার আসলে কি কি করা হবে, সংস্কারের রোডম্যাপটা কি, এই বিষয়গুলো নিয়ে এক ধরনের ধোঁয়াশা রয়েছে।
সংস্কারের বিষয়।
সরকার পরিকল্পিতভাবে আসলে এই ধোঁয়াশাগুলো সৃষ্টি করেছে, নাকি আসলে সরকারের অনভিজ্ঞতা, অর্থাৎ যে সকল উপদেষ্টারা রয়েছে তারা কি আসলে রাষ্ট্র পরিচালনার যে মেকানিজম, ফাংশন, সেটাকে আসলে বুঝতে পারতেছে না। আমার কাছে মনে হয় যে সরকারের সবথেকে বড় দুর্বলতা যে রাষ্ট্র সম্পর্কে, জনগণ সম্পর্কে, ম্যানেজমেন্ট সম্পর্কে যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে উপদেষ্টা পরিষদে নেওয়া হয়নি। খুব মানে অনভিজ্ঞ এনজিও ব্যক্তিত্ব, যাদের আসলে জনগণের সাথে কখনো সম্পর্ক ছিল না, কখনো রাষ্ট্রের সাথে সম্পর্ক ছিল না, তারা একটি গোষ্ঠীর মধ্যে সবসময় এনজিও কার্যক্রমে ব্যস্ত ছিল, কেউ বা বৃদ্ধ আমলা, যাদের আসলে এই মুহূর্তে ওই ধরনের মেধা নাই যে জাতিকে এখন আসলে সামনে থেকে নেতৃত্ব দিয়ে কিছু দিবে। তো এই মানুষের মাধ্যমে যেহেতু উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে, এই কারণে আসলে আমরা ওইভাবে কিছু মানে বুঝতে পারতেছি না যে তারা আসলে আমাদের রাষ্ট্রকে কোথায় নিয়ে যাবে। আপনি যেটি সংলাপের কথা বললেন যে তিনটি দলের সাথে সংলাপ, আমরা দেখলাম যে বিএনপির বিএনপির পক্ষ থেকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ, তিনি যমুনা টেলিভিশনের একটি সাক্ষাৎকারে তিনি বলেছেন যে আমরা পাঁচ ছয় দিন আগে সরকারকে জানিয়েছি, এখনও পর্যন্ত সরকার কোনো উত্তর দেয়নি। জামাতের আমির তিনি পাবলিকলি বলেছেন যে জাতীয় সংলাপ হওয়া দরকার। এরপরে আমি যতদূর তথ্য পেয়েছি যে জামাতের সাথে সর্বপ্রথম বৈঠকের বিষয়টা নিয়ে আলোচনা হয়। এখন জামাতের সাথে সাক্ষাৎ করবে আর বিএনপি তো আগেই চিঠি দিয়ে রেখেছে বা জানিয়ে রেখেছে, বিএনপির সাথে না করলে তো হয় না, যে কারণে বিএনপিকে ডাকলো। এখন তারপরে কি হলো যে বিএনপি জামাত তো সাক্ষাৎ,
মানে বৈঠক, আপনি বলতে চাচ্ছেন যে বৈঠকটি আসলে জামায়াতের সঙ্গেই ছিল, বিএনপির সঙ্গে?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি বিএন জামাতের সাথে বৈঠক নিয়ে আলোচনা চলছিল, জামাতের সাথে বৈঠক হবে, কিন্তু যে সালাউদ্দিন আহমেদ তো তথ্য ফাঁস করে দিয়েছে যে আমরা তো পাঁচ ছ দিন আগে বলেছি, আমাদের তো ডাকেনি।
এরপরে যেটি হলো যে জামাত বিএনপি তৃতীয় দলকে হবে, সরকারকে তো একটি দলকে তৃতীয় অবস্থান দিতে হবে রাষ্ট্রীয় মেকানিজম ব্যবহার করে। এরপরে সরকার এনসিপিকে ডাকলো, তোমরা আসো। দেখেন বাংলাদেশে এনসিপির সাংগঠনিক কাঠামো সম্পর্কে আপনি সাংবাদিক হিসেবে জানেন, নির্বাচন কমিশন ঘেরাও করেছে, সেটা আপনি দেখেছেন, তারা পুরো বাংলাদেশের মানুষ দেখেছে। সরকার যদি জোর করে কাউকে তৃতীয় দল বানাইতে চায় সেটা কি সম্ভব? জনগণ কি এত মানে বোকা, জনগণ কি বোঝে না? সরকারের উচিত ছিল আপনার প্রত্যেকটা দলের সাথে আনুষ্ঠানিক বৈঠক করা আলাদাভাবে, অথবা সব দলের সাথে একসাথে বৈঠক করা। এই যে বৈঠকের নামে, সংলাপের নামে নাটক, কাউকে আপনি বড় দেখাতে চান জনগণের কাছে, এই জন্য তাকে ডাকতেছেন, তার আগের দিন তো তার সাথে বসেছেন, আবার তার সাথে দ্বিতীয় দফায় কেন বসলেন? কারণটা কি? এগুলো কি আপনারা আপনারা আসলে বৈষম্য বিরোধী আন্দোলন করে আবার বৈষম্য বেশি বাড়ায় দিতেছেন? এগুলো তো আসলে কোনো রাজনীতির অংশ হইতে পারে না। রিফাতদেরকে আমরা ধন্যবাদ জানাই, যখন অনেক বড় বড় সমন্বয়করা চুপ ছিল, তার লেখালেখি আমি দেখেছি, তার অন্যান্য বন্ধুদের লেখাগুলো আমি সাম্প্রতিককালে খেয়াল করেছি, মাহিন, আব্দুল হান্নান মাসুদ, কাদের, হ্যাঁ, যে সময় শীর্ষ নেতৃবৃন্দ অনুপস্থিত সেই সময় তারা নেতৃত্ব দিয়েছে, কিন্তু তাদের সাথেও কি বৈষম্য করা হয়নি? এই বৈষম্যগুলো তো তারাই তুলে ধরেছে। আমি তাদের ফেসবুক চেক করেছি এবং লেখাগুলো দেখে আমি হতাশ হয়েছি যে এই ছেলেগুলো জাতিকে নতুনভাবে নতুন নতুন উদ্যমে পথ দেখিয়েছে। তাদের সাথে বৈষম্য, নিজেদের ভিতরে বৈষম্য, মাস্টার মাইন্ডদের নিয়ে কিন্তু তারাও লিখেছে, এনসিপির নেতারাও লিখছে, তার মানে বৈষম্য দূর হয়নি কোথাও থেকে। তো আমি এখন আসি, আজকে নাকি বিশটি একুশটি দলের এক একজন নেতাকে ডেকেছে। তো একজন নেতাকে ডেকে আপনি কি আলোচনা করবেন? আপনি কেন তিনটি দলের সাথে আলাদা আলোচনা করলেন আর বাকিদের সাথে কেন এইভাবে মানে মুরগির খাঁচার ভিতরে সবাইকে ডাকতেছেন? এটা কোনো রাষ্ট্র পরিচালনার সিস্টেম না। এই উপদেষ্টারা মানুষকে সম্মান করতে জানে না। এই উপদেষ্টারা মনে করে যে অনেক বড়, ওর পাঁচজন ডাকতে হবে, আরও ছোট, ওরা একজন ডেকে ঠিক আছে থামিয়ে রাখি। তো এইভাবে আসলে রাষ্ট্র চলে না। দেখেন আর দুটি বিষয়ে কথা বলি। আমরা সরকারকে বারবার বলে আসছি যে দেশে একটি বিশৃঙ্খলা তৈরি হয় এরকম কোনো আচরণ করেন না। নারী সংস্কার কমিশন, এটা খুব গুরুত্বপূর্ণ ছিল। আমাদের দেশে নারী নারীরা কি বলেছে যে নারী সংস্কার করো? হঠাৎ করে একটি বিতর্ক উস্কে দিল। কোন নারীদের মাধ্যমে? যে নারীরা আসলে একটি অল্প সংখ্যক গোষ্ঠীর প্রতিনিধিত্ব করে, যারা আমাদের মানে মুসলমান সমাজের নারীদের প্রতিনিধিত্ব করে না। সত্যি কথা বলতে গেলে দেখবেন ধর্মের সাথে সাংঘর্ষিক প্রতিবেদন দিয়েছে, এরপর থেকে মূলত বাংলাদেশে জটলা বেঁধেছে। সরকার আবার নিচ থেকে বলল যে আমরা মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আর একটা সমস্যা, এরপরে চট্টগ্রাম বন্দর, সেটা আবার বিদেশিদের হাতে তুলে দিতে চাই। আজকে আমাদের একজন উপদেষ্টা, তিনি উপদেষ্টা না দুঃখিত, আসলে তাকে উপদেষ্টার দেখে আমার কাছে অনেক বড় কিছু মনে হয়, প্রেস সচিব, তিনি বলছেন যে আমরা বন্দর দিচ্ছি না, আমরা ম্যানেজমেন্ট দিচ্ছি।
দেওয়া হয়নি।
তো ম্যানেজমেন্টটা দিয়ে দিলে বন্দর দেওয়া হয় না। এই যে জনগণকে মানে গলক ধাঁধার মধ্যে ফেলানো, জনগণকে কি সে বোকা মনে করে যে সে একাই চালাক, সাংবাদিকতা করেছে বলে সেই একাই চালাক আর আমরা কিচ্ছু বুঝি না? এই যে জনগণকে বোকা বানাচ্ছে। এরপরে দেখেন যে একজন ব্যক্তিকে নিয়ে ব্যাপকভাবে বিতর্ক ছিল, তাকে আপনি শুরুতে রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ হিসেবে নিয়োগ দিলেন খলিলুর রহমান, এরপরে তাকে বানিয়ে দিলেন নিরাপত্তা উপদেষ্টা, রাষ্ট্রের নিরাপত্তা উপদেষ্টা। তার বিষয়ে আমাদের মতামত নেওয়া দরকার ছিল না? অন্যান্য দলের মতামত নেওয়া দরকার ছিল না? সেনাবাহিনী বলেন, অন্যান্য বাহিনী বলেন, মতামত নেওয়া দরকার ছিল না? যে ব্যক্তিকে আপনি বসিয়ে দিলেন সেই ব্যক্তিকে কি সেনাবাহিনী গ্রহণ করেছে? অন্যান্য নৌবাহিনী গ্রহণ করেছে? অন্যান্য বাহিনী গ্রহণ করেছে? গোয়েন্দা সংস্থা গ্রহণ করেছে? এখন আপনি তাকে নিরাপত্তা উপদেষ্টা বানিয়ে দিয়েছেন। এই যে সরকারের আহম্মকি আচরণ, এই কারণে রাষ্ট্র এখন আসলে রাষ্ট্র এখন বিশৃঙ্খল হয়ে গেছে। আরও দেখেন, সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানো, সেনাবাহিনীকে কাঠগড়ায় দাঁড় করানো। পাঁচ আগস্ট যদি সেনাবাহিনী না বলতো যে হাসিনার বিদায় নিতে হবে, হাসিনা পালাইতো, আরও রক্তপাত হতো, আরও হাজার হাজার মানুষ মারা যেত। সেনাবাহিনী জনগণের পাশে এসে দাঁড়িয়েছে। শুধু ওই পাঁচ আগস্ট না, এর আগে দেখেন, এর আগে পয়লা আগস্ট বা তার আগে থেকেই সেনাবাহিনী দেখবেন যে একদম নিশ্চুপ, জনগণের পাশে অবস্থান নিয়েছে। জনগণ স্লোগান দিয়েছে এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। আমি নিজে শুনেছি, আমার এই কান শুনতে অবশ্যই ভুল করে নাই, আপনিও সাংবাদিক হিসেবে শুনতে অবশ্যই ভুল করেননি, এই কথা বলেছে। সেনাবাহিনী ক্ষমতা নিয়েছে? সেনাবাহিনী তো ক্ষমতা নেয়নি। এখন এসে আপনি নয় মাস দশ মাস পরে এসে বলছেন যে সেনাবাহিনী আরেকটি এক এগারো সৃষ্টি করতে চাই। এই কথা কেন বলতেছেন? সেনাবাহিনী যেখানে স্পষ্টভাবে বলছে যে আমরা কোনোভাবে আর রাজনীতির সাথে সম্পৃক্ত হতে চাই না, তখন আপনি তাদেরকে বলছেন যে না, তারা ক্ষমতা দখল করবে। এই যে সেনাবাহিনীকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন, রাষ্ট্রকে পরিকল্পিতভাবে অস্থিতিশীল করা হচ্ছে এবং এর সাথে কয়েকজন উপদেষ্টা জড়িত।